তুমি না আরেকবার ভাত খাইছো?
আরেকবার খিচুড়ি খেয়েছি।
ও, আর এখন ভাত খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ?
গোশ, আলু তিনটে, গোশ, গোশ তিনটে।
হ্যাঁ, আলু তিনটা, গোশ তিনটা।
হুম,
ও, ওই যে খাওয়ার আগে কি বলতে হয় সেটা বলছো কি না?
মনে মনে বলছি।
মনে মনে বলছো? মনে মনে বললে কি হবে? একটু জোরে বলো, তোমার ভিডিও যারা দেখে তারাও শিখবে। কি বলতে হয় বলে দাও একটু।
দেখে মাছের মাছের জন্য বলতে পারছি।
হুম হুম, এখন বলো, বলে দাও।
বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ।
হুম
যারা যারা এই এই দুটি খাবার আগে বলবেন তারা তারা আল্লাহ কিয়ামতে যেতে পারবেন না,
হুম, তাই? ও, যারা যারা বলবে তারা কিয়ামতে যেতে পারবে না। তাহলে কই যাবে তারা?
তারা জান্নাতেই যাবে।
জান্নাতে যাবে? ও আচ্ছা, তাহলে তুমি সবসময় এটা বলো না খাওয়ার আগে পরে? আচ্ছা, যাই হোক, আজকে একটু মাদ্রাসার ব্যাপারে কিছু বলবা নাকি?
না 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 বাবা, মাদ্রাসার ব্যাপারে কিছু বললে আবার মায়ের খাওয়াতে হবে।
কে মারবে? হ্যাঁ, ওস্তাদজি?
বুঝতে পারছি।
কেন, তুমি ভালো কিছু বলো মাদ্রাসার ব্যাপারে। মাদ্রাসায় আজকে কি পড়াইছে সেটা বলো একটু।
আমি তো কিছু কিছু জিনিসও জানি না, তাইলে বলবোই বা কি করে।
তুমি তো অনেক কিছু জানো, আলিফ বা তা পড়তে জানো, ঘুমের দোয়া পড়তে জানো, ভাত খাওয়ার দোয়া পড়তে জানো, তারপরে অ আ ক খ পড়তে পারো, তারপরে সুন্দর লেখা পাও, লেখায় তোমাকে গুড গার্ল দেয়, বলো সেগুলো। আজকে কি গুড গার্ল দিয়েছে? হ্যাঁ, কার কার দিয়েছে গুড গার্ল?
আমার বন্ধুরা হারিয়ে গিয়েছে, আমি জিতেছি।
তুমি জিতে গিয়েছো আর তোমার বন্ধুরা হেরে গিয়েছে? ও, তার মানে ওরা গুড পায় নাই, তুমি একলা পেয়েছো?
হুম,
ও, পরে ওস্তাদ জি তোমাকে কি বলছে?
খুব সুন্দর আমি না, খুব সুন্দর আমি না।
খুব সুন্দর আমি না বলছে? আর কারো বলে নাই?
ওরা তো এখানে মাদ্রাসায় ভুল করে, তাই বলে
ও আচ্ছা, তা তুমি যে মাঝে মাঝে দুষ্টামি করো, কেন করো? লেখাপড়া করতে চাও না, প্রাইভেটে যাইতে চাও না?
আমার একটু ভালো লাগে।
বাম হাত দিয়ে তো পানি খায় না কেউ, ডাইন হাত ধরে খেতে হয়। হ্যাঁ হ্যাঁ।
ও
বাম হাত দিয়ে পানি খেলে কি হয়? কে খায় বলো তো?
শয়তান।
শয়তান খায়। তো তুমি কিছু বলবা? তোমার বন্ধুদের বলো একটু, কি বলবা?
আজকে আমি হলো চকের মাদ্রাসার ব্যাপারে, ভাতের ব্যাপারে আর চকের ব্যাপারে, এই তিনটে ব্যাপারে কিছু বলবো।
হুম, কি বলবা বলো?
হ্যাঁ, আগে আমার খাওয়া শেষ হয়ে বাইরে গিয়ে বলবো। হ্যাঁ
আচ্ছা, আর কিছু সাবস্ক্রাইবার করতে বলবা? বলো বলো, লাইক দিতে বলো।
বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করে দেন আর আমার ভিডিওতে লাইক করে দেন।
হুম, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।